যদি এই শীতকালে আমরা অসহায় মানুষদের পাশে দাঁড়াই, তাহলে তাদের শীতটা খুব কম লাগবে। কেন? কারণ স্বাভাবিকভাবেই যারা বিত্তশালী, যারা ধনী সম্পদশালী, তাদের শীত থেকে বাঁচার একাধিক উপায় রয়েছে, অবলম্বন রয়েছে, সুন্দর বাসস্থান রয়েছে যেখানে শীতের বাতাস, শীতের প্রভাব প্রবেশ করে না। আর যারা অসহায়, দরিদ্র, সম্বলহীন, শীতার্ত মানুষ, তাদের শীত থেকে বাঁচার একাধিক উপায় নেই, সুন্দর বাসস্থান নেই, সুন্দর ঘর নেই, সুন্দর বাড়ি নেই, শীত থেকে বাঁচার পোশাক নেই, লেপ নেই, কম্বল নেই। তারা মানবেতর জীবনযাপন করে। হয়তো সেটা আমাদের সমাজে আছে, অথবা আমাদের দেশে রয়েছে, আমাদের পার্শ্ববর্তী এলাকায় রয়েছে। এগুলোর দিকে নজর দেওয়া আমাদের দায়িত্ব, দৃষ্টি দেওয়া, তাদের নিয়ে চিন্তা ফিকির করা আমাদের দায়িত্ব। এটা আমাদের দায়িত্ব যদি আমরা না পালন করি তাহলে আমরা গুনাহগার হয়ে যাব। আর যদি আমরা এরকম শীতার্ত মানুষের পাশে দাঁড়াই, অভাবী দুস্থ নিঃস্ব মানুষের পাশে দাঁড়াই, আমাদের অনেক উপকার রয়েছে, অনেক সওয়াব রয়েছে, অনেক ফায়দা রয়েছে। কি উপকার রয়েছে? এক নাম্বার উপকার হলো কিয়ামতের ভয়াবহতা দূর হয়ে যাবে। ও আমার মুসলিম উম্মতগণ, কিয়ামতের ভয়াবহতা বড় কঠিন। যেদিন ছেলে বাবাকে চিনবে না, বাবা ছেলেকে চিনবে না, একজন আরেকজন থেকে পালায়ন করবে, স্বামী স্ত্রীকে চিনবে না, স্ত্রী স্বামীকে চিনবে না, ভাই ভাইকে চিনবে না, কেউ কাউকে চিনবে না। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কিয়ামতের দিন একজন আরেকজন থেকে পালায়ন করবে, ভাই ভাই থেকে পালায়ন করবে, স্বামী স্ত্রী থেকে পালায়ন করবে, কেউ কাউকে চিনবে না। সকলেই বলবে নাফসি নাফসি, আমার আমার, আমার ইবাদত কোথায়, আমি কি করলাম। সকলেই শুধু তখন এরকম চিন্তা ভাবনা করবে। এই কিয়ামতের কঠিন ভয়াবহতা যদি আমি শীতার্ত মানুষের পাশে দাঁড়াই, অসহায় দুস্থ দরিদ্র মানুষের পাশে দাঁড়াই, সেটা দূর হয়ে যাবে। ও আমার বন্ধুগণ, এটা আমার কথা নয়, আল্লাহর রসুল হাদিসের মধ্যে বলে গিয়েছেন। মুসলিম শরীফের 2999 নং হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান নাফাসা আন মুমিনিন কুরবাতান মিন কুরবিদ দুনিয়া নাফাসাল্লাহু আনহু কুরবাতান মিন কুরবি ইয়াউমিল কিয়ামা। আল্লাহ রাসূল আমাদেরকে জানায়া দিতেছে যে মুসলমান কোন মুসলমানের দুনিয়ার বিপদসমূহ থেকে, দুনিয়ার সমস্যাগুলো থেকে একটি সমস্যা, একটি বিপদ দূর করে দিবে, আল্লাহ তাআলা কাল কিয়ামতকালে ওই ব্যক্তির কিয়ামতের কঠিন বিপদগুলো থেকে একটি বিপদ দূর করে দিবে। বলেন না সুবহানাল্লাহ।
কিয়ামতের ভয়াবহতা, কিয়ামতের বিপদ দুনিয়ার বিপদের তুলনায় কিছুই নয়। আল্লাহ তাআলা যদি আমরা দুনিয়াতে কোনো মুসলমানের বিপদ দূর করে দেই, আল্লাহ তাআলা সেই বিপদগুলো যখন কিয়ামতে আমি আটকে যাব, কোথাও আমার সমস্যা সৃষ্টি হয়ে যাবে, এই বিপদ দূর করার দ্বারা ওই বিপদ আল্লাহ তাআলা কি করে দিবেন? দূর করে দিবেন। এমনইভাবে আবু দাউদ শরীফের আরেক বর্ণনায় এসেছে, 4946 নং হাদিসের বর্ণনায় এসেছে, ওয়ামান ইয়াসসারা আলা মুসিরিন ইয়াসসারাল্লাহু আলাইহি ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যে ব্যক্তি কোনো মানুষের দুনিয়ার বিপদগুলো থেকে একটি বিপদ দূর করে দিবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির দুনিয়া ও আখিরাতের বিপদসমূহ দূর করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। এভাবে যদি আমরা এই দুনিয়ায় বিপদগ্রস্ত মানুষের, দুনিয়ায় অসহায় শীতার্ত মানুষের পাশে দাঁড়াই, কাল কিয়ামত কালে আল্লাহ তাআলা আমাদের পাশে দাঁড়ায়। এটা গেল এক নাম্বার ফায়দা, যদি শীতার্ত মানুষের পাশে দাঁড়ায়, অসহায় সম্বলহীন মানুষের পাশে দাঁড়ায়। অসহায় সম্বলহীন মানুষের পাশে দাঁড়ানোর দুই নাম্বার উপকার হলো স্বয়ং আল্লাহ তাআলা সাহায্য করবেন। হাদিস শরীফের মধ্যে বর্ণিত হয়েছে, মুসলিম শরীফের মধ্যে, قال رسول الله صلى الله عليه وسلم والله في عون العبد ما كان العبد في عون أخيه। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আল্লাহ তাআলা তার বান্দাকে ততক্ষণ পর্যন্ত সাহায্য করতে থাকে যতক্ষণ পর্যন্ত বান্দা অপর ভাইয়ের সাহায্য করতে থাকে, অপর কোনো মুসলমানের সাহায্যে লিপ্ত থাকে। আমি যতক্ষণ পর্যন্ত আমার ভাইয়ের মুসলমানের সাহায্যে লিপ্ত থাকবো, স্বয়ং আল্লাহ তাআলা আমাকে সাহায্য করবেন। আর যে আল্লাহ তাআলা আমাকে, আপনাদেরকে, আমাদের সকলকে সৃষ্টি করেছেন, যেই রব আমাদেরকে লালন পালন করেন, যেই রব আমাদেরকে পরিচালনা করেন, ওই রব যদি আমাদের সাহায্য করেন, দুনিয়ার কারো সাহায্য আমাদের প্রয়োজন নেই, দুনিয়ার কারো কাছে মুখোমুখি হওয়ার আমাদের প্রয়োজন নেই, দুনিয়ার কারো কাছে ধর্ণা দেওয়ার আমাদের প্রয়োজন নেই। তবে এখানে বিশ্বাস রাখতে হবে, আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রেখে মানুষকে সহযোগিতা করতে হবে, তাহলে আল্লাহ তাআলা আমাকে সাহায্য করবেন। এই গেল দুই নাম্বার ফায়দা, শীতার্ত মানুষের পাশে দাঁড়ানো, অসহায় সম্বলহীন মানুষের পাশে দাঁড়ানোর তিন নাম্বার উপকার হলো আল্লাহ তাআলা দয়া করবেন। যদি আমরা শীতার্ত মানুষের, অভাবীগ্রস্ত মানুষের উপর দয়া করি, তাদের উপর অনুগ্রহ করি, তাহলে আল্লাহ তাআলা আমাদের উপর দয়া করবেন, আমাদের উপর অনুগ্রহ করবেন। আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর-রাহিমুনা ইয়ারহামুহুমুর রহমান। দয়াময় আল্লাহ তাআলা দয়াশীলদের উপর দয়া করেন। এবং তিনি হাদিসের মধ্যে আরো বলেছেন, ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা। হে জমিনবাসী, হে বান্দারা, তোমরা জমিনবাসীর প্রতি দয়া করো, পৃথিবীবাসীর প্রতি দয়া করো, তাহলে কি হবে? ইয়ারহামুকুম মান ফিস সামা, যিনি আসমানে আছেন তিনি তোমাদের উপর দয়া করবেন, আসমানওয়ালা তোমাদের উপর অনুগ্রহ করবেন। আমরা যদি পৃথিবীবাসীর প্রতি দয়া করি, পৃথিবী মানুষের প্রতি আমাদের দয়া প্রকাশ করি, তাহলে আল্লাহ তাআলা যিনি আসমানে আছেন তিনি আমাদের দয়া করবেন। আর যদি আমরা মানুষদের দয়া না করি, মানুষের বিপদে না দাঁড়াই, মানুষের সহযোগিতা না করি, তাহলে আল্লাহ তাআলা আমাদের দয়া করবেন না, আল্লাহ তাআলা আমাদের অনুগ্রহ করবেন না। বুখারীর 7372 নং হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, قال النبي صلى الله عليه وسلم لا يرحم الله من لا يرحم الناس। আল্লাহ রাসূল বলতেছেন, যে ব্যক্তি মানুষের দয়া করে না, মানুষের উপর অনুগ্রহ করে না, আল্লাহ তাআলা তার উপর অনুগ্রহ করে না, তার উপর দয়া করে না। এই জন্য আল্লাহ তাআলার দয়া পেতে হলে মানুষের উপর দয়া করতে হবে, মানুষকে ভালোবাসতে হবে, মানুষের বিপদে আগায় যেতে হবে। বিশেষভাবে এই শীতকালে শীতার্ত মানুষের পাশে আমাদেরকে দাঁড়াইতে হবে। এই গেল শীতার্ত মানুষের পাশে দাঁড়ানোর 3 নাম্বার উপকার। এমনইভাবে আমরা যদি শীতার্ত অভাবী দুস্থ মানুষের পাশে দাঁড়াই, তাহলে 4 নাম্বার উপকার কি? 4 নাম্বার উপকার হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষ পাঁচটা গুণের সাথে, বিশেষ পাঁচটা কাজের সাথে আমাদের কাজ মিলে যাবে। বুখারী শরীফের 3 নাম্বার হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, লম্বা হাদিস, দীর্ঘ হাদিস, যেই হাদিসটি ওহীর অধ্যায় সম্পর্কিত হাদিস, যেই হাদিসের এক অংশে বর্ণিত হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন ওহী নাযিল হয় সর্বপ্রথম, তখন তিনি ভয় পেয়ে যান, তার গায়ে জ্বর চলে আসে। আমরা জানি ইতিপূর্বেও এই জুমায় আলোচনা হয়েছিল এই মসজিদেই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন কোরআন নাযিল হবে, যখন তিনি নবুয়ত লাভ করবেন, ওই মুহূর্তে তিনি যখন হেরা নামক নির্জনতায় একা একা ইবাদত করতেন। তখন যখন জিবরাইল আলাইহিস সালাম সর্বপ্রথম আসলেন, তার কাছে এসে যখন কোরআন নাজিলের কথা বললেন, এসে যখন বললেন ইকরা, তুমি পড়ো, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে পারলেন না। তখন তাকে বুকের সাথে নিয়ে চাপ দিয়েছিলেন। এই ঘটনা আপনারা জানেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখান থেকে যখন নবুয়ত লাভ করলেন, তার উপর কোরআন নাজিল হলো, তখন তিনি বাড়িতে ফিরে এসে আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছিলেন, জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে চাদর দ্বারা ডেকে দাও, আমাকে চাদর দ্বারা ডেকে দাও। তিনি এতটাই ভয় পেয়েছিলেন, তিনি তার জীবনের আশঙ্কা করেছিলেন, মৃত্যুর ভয় করেছিলেন। তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে যেই বিষয়গুলো বলে সান্ত্বনা দিয়েছিলেন সেগুলো হলো এরকম, ক্বালাত খাদিজা ওয়াল্লাহি ফালা ইউসিকাল্লাহু আবাদান। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আল্লাহর কসম, আল্লাহ আপনাকে কখনো লাঞ্ছিত করবেন না, কখনো বঞ্চিত করবেন না। কেন করবেন না? ইন্নাকা লাতাসিলুর রহিমা, আপনি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখেন। ওয়া তাকসিবুল মাদুমা, নিঃস্ব যারা রয়েছে তাদের সহযোগিতা করেন। ওয়া তাহমিলুল কাল্লা, অসহায়দের দায়িত্বভার গ্রহণ করেন। ওয়া তাকরিউজ যাইফা, মেহমানদের মেহমানদারি করেন। ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হাক্কি, দ্বীনের পথে আসার কারণে যারা বিপদগ্রস্ত হয়েছে তাদেরকে সাহায্য সহযোগিতা করেন। এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাঁচটা গুণের কথা বলেছেন, যে তিনি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখেন, অসহায় দুস্থদের নিঃস্বদের দায়িত্বভার গ্রহণ করেন, মেহমানদারদের, মেহমান যারা রয়েছে তাদের মেহমানদারির ব্যবস্থা করেন, এবং দ্বীনের পথে আসার কারণে, মুসলমান হওয়ার কারণে যারা বিপদে পড়ে তাদেরকে সহযোগিতা করে। এই যে বিশেষ পাঁচটা গুণ যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবী হওয়ার পূর্বেই তার মধ্যে ছিল, এই পাঁচটা গুণই সেবা সম্পর্কিত, সৃষ্টির সেবা সম্পর্কিত, মানুষের খেদমত করা সম্পর্কিত। সুতরাং আমরাও যদি এই শীতের মধ্যে এই শীতার্ত মানুষের পাশে দাঁড়াই, অসহায় সম্বলহীন মানুষের পাশে দাঁড়াই, যারা শীতে কষ্ট করতেছে বা বিভিন্ন অভাবের কারণে কষ্ট করতেছে তাদের পাশে দাঁড়ায়, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাঁচটা বিশেষ গুণের সাথে আমাদেরও গুণগুলো মিলে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজগুলোর সাথে আমাদের কাজগুলো মিলে যাবে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজের সাথে আমাদের কাজগুলো যদি মিলে যায়, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমরা জান্নাতে থাকতে পারবো। মনে রাখতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজ হলো সুন্নাত, যা আমাদের জন্য অনুসরণীয়, অনুকরণীয়। হাদিসের মধ্যে এসেছে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি।
কানা মাই ফিল জান্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসে সে যেন আমাকে ভালোবাসে, আর আমাকে ভালোবাসলে কি হবে? কানা মাই ফিল জান্নাহ, সে আমার সাথে জান্নাতে থাকবে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যদি আমাদের জান্নাতে থাকার সৌভাগ্য হয়ে যায়, তাহলে তো আমাদের আর কোনো কিছুর প্রয়োজন নেই। যাকে সৃষ্টি না করা হলে এই জান্নাত জাহান্নাম তৈরি করা হতো না। তার সাথে যদি আমরা জান্নাতে থাকতে চাই, তাহলে তিনি যেই কাজগুলো করেছেন আমাদেরও সেই কাজগুলো করতে হবে। আরেকটা কথা আমাদের মধ্যে প্রচলন আছে না, এটা হাদিসের ভাষা, যে যার সাথে যার মহব্বত তার সাথে তার কেয়ামত। হাদিসও এরকম এসেছে, আলবার উমামান হাব্বা, যে যাকে ভালোবাসে সে তার সাথেই থাকবে। এই জন্য আমরা যদি রাসূলের কাজকে ভালোবাসি তাহলে রাসূলকে ভালোবাসা হবে, আর রাসূলকে ভালোবাসা হলে তার সাথে আমাদের কেয়ামত হবে, হাসর নাসর হবে। আর যদি আমরা তার কাজগুলো না করি আমাদের কেয়ামত হবে ফেরাউনের সাথে, হামানের সাথে, কারুনের সাথে, যারা ছিল জালেম, পৃথিবীর ইতিহাসের নগণ্য ব্যক্তি, মারাত্মক খারাপ ব্যক্তি যারা ছিল, তাদের সাথে আমাদের কেয়ামত হয়ে যাবে। আর তাদের সাথে কেয়ামত হয়ে গেলে আমাদের জাহান্নাম অনিবার্য হয়ে যাবে। এই জন্য জান্নাতে যেতে হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কাজগুলো আমাদের করেছেন সেই কাজগুলো করতে হবে। তাহলে বললাম যে শীতার্ত মানুষের পাশে দাঁড়ানোর 4 নম্বর উপকার হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজগুলোর সাথে আমাদের কাজ মিলে যাবে। তাহলে 1 নাম্বার ফায়দা বলেছিলাম যে কিয়ামতের ভয়াবহতা দূর হয়ে যাবে। 2 নাম্বার বলেছিলাম যে স্বয়ং আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করবেন মানুষের সাহায্য করলে। 3 নাম্বার বলেছিলাম যে তাদের উপর দয়া করলে আল্লাহ তাআলা দয়া করবেন। 4 নাম্বার হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজগুলোর সাথে আমাদের কাজ মিলে যাবে। 5 নাম্বার উপকার হলো যদি আমরা বস্ত্রহীন মানুষকে, শীতার্ত মানুষকে কাপড়ের ব্যবস্থা করে দেই বা তাদের যা প্রয়োজন সেগুলোর ব্যবস্থা করে দেই, তাহলে আল্লাহ তাআলা জান্নাতের সবুজ পোশাক আমাদের পরিধান করাবেন। আবু দাউদ শরীফের 1682 নং হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, আন আবি সাঈদ আল-খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আইয়ুমা মুসলিমিন কাসা মুসলিমান আলা উরিয়ান কাসাহুল্লাহু মিন খুদুরিল জান্নাহ। যে মুসলমান কোন বস্ত্রহীন মুসলমানকে, যে মুসলমান কোন সহায় সম্বলহীন মুসলমানকে কাপড় পরিধান করাবে, আল্লাহ তাআলা তাকে জান্নাতের সবুজ পোশাক পরিধান করাবে। বলেন না সুবহানাল্লাহ। ওয়া আইয়ুমা মুসলিমিন আতআমাহুল্লাহু মুসলিমান আলা জুইন আতআমাহুল্লাহু মিন সিমারিল জান্নাহ। আর যে মুসলমান কোন ক্ষুধার্ত মুসলমানকে আহার করাবে, আল্লাহ তাআলা তাকে জান্নাতের ফল ফলাদি আহার করাবেন। ওয়া আইয়ুমা মুসলিমিন সাকা মুসলিমান আলা জামাইন আতআমাহুল্লাহু মিনাল মুখতুম। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে মুসলমান কোন পিপাসার্ত মুসলমানকে পানি পান করাবে, আল্লাহ তাআলা তাকে জান্নাতের সিল মোহরকৃত সুমিষ্ট পানি পান করাবে। তাহলে এই যে আমরা মানুষের জন্য ছোট ছোট কাজগুলো যদি করি, তাহলে আল্লাহ তাআলা আমাদের জন্য বিশেষ সওয়াব রেখেছেন, বিশেষ ফজিলত রেখেছেন। এখন এই যে পাঁচটা ফজিলত বর্ণনা করা হলো, এগুলোর দিকে লক্ষ্য করে আমরা এই বিশেষভাবে এই শীতকালে যারা বর্তমানে শীতের কারণে কষ্ট করতেছে, বিভিন্ন এলাকায়, হয়তো আমার এলাকার নেই, পাশের এলাকায় দেখতে হবে, সারা দেশে দেখতে হবে, তাদের জন্য আমাদের দাঁড়াইতে হবে। নিজেরা না যায় অন্যভাবে যেভাবে পাঠানো যায় সেগুলো আমাদের চেষ্টা করতে হবে। এখন প্রশ্ন হতে পারে যে হুজুর আমাদের অর্থ নাই, বিত্ত নেই, আমরা কিভাবে সহযোগিতা করব। এরকম প্রশ্ন হতে পারে। আমাদের খুব মনে চায় যদি আল্লাহ তাআলা আমাকে সম্পদ দিতেন তাহলে আমি সহযোগিতা করতাম, খুব মন থেকেই চাই, এরকম একটা মনে প্রশ্ন জাগে। তাদের ব্যাপারে একটা চমৎকার হাদিস রয়েছে, তিরমিজি শরীফের 2670 নং হাদিস। হাদিসের ভাষ্য হল এরকম, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি আসলেন, এসে বললেন যে আমাকে একটা বাহনের ব্যবস্থা করে দেন। ফালাম ইয়াজিদ ইনদাহু মা ইয়াতাহাম্মালুহু, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এমন কোনো বাহন ছিলেন না যা তিনি তাকে দিতে পারেন। ফাহামালাহু ফাদাল্লা আলা আখর, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অন্য আরেকজন ব্যক্তিকে দেখাই দিলেন যে অমুকের কাছে যাও, হয়তো বাহনের ব্যবস্থা করে দিতে পারেন। তখন সে ব্যক্তি আরেকজন ব্যক্তির কাছে গেলেন, ফাহামালাহু, সে তাকে বাহনের ব্যবস্থা করে দিলেন। সেই ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে খবর দিলেন যে আমাকে তো অমুক ব্যক্তি বাহনের ব্যবস্থা করে দিয়েছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নাদ-দাল্লা আলাল খায়রি কাফাইলিহি, সৎ কাজের ভালো কাজের পথ প্রদর্শনকারী সেই কাজ সম্পাদনকারীর ন্যায়। অর্থাৎ আমি যে দেখাই দিল, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দেখাই দিল যে অমুকের কাছে যাও বাহনের ব্যবস্থা করে দিবে, আর সে যে দিয়ে দিল, এটা সেই দেওয়ার দ্বারা যেই পরিমাণ সওয়াব পেয়েছে, রাসূল যে দেখাই দিল সেটাও সেই পরিমাণ সওয়াব হয়ে গেছে। অর্থাৎ এখন আমার টাকা নাই, আমার দেওয়ার কোনো সামর্থ্য নেই, কিন্তু আমার পাশে যদি কেউ বিত্তবান থাকে, কেউ ধনী থাকে, তাকে গিয়ে বলবো দেখো ভাই যে আমার তো সম্পদ নাই, অমুক জায়গায় একটা ব্যক্তি খুব কষ্টে আছে, কিন্তু তুমি তার জন্য কিছু করো, তাহলে তার জন্য অনেক উপকার হবে। সে যদি আপনার কথায় তাকে 500 টাকা, 1000 টাকা দিয়ে দেয় বা কোনো সহযোগিতা করে, এই যে আপনি যে দেখাই দিলেন, তার কাছে বললেন, এটা বলার দ্বারা সে দান করে যেই পরিমাণ সওয়াব পেয়েছে, আপনি তাকে বলার কারণে সেই পরিমাণ সওয়াব পেয়ে গেছেন। বলেন না সুবহানাল্লাহ।
এই জন্য যাদের সামর্থ্য নাই, এই ভেবে এই চিন্তা করে বসে থাকা যাবে না। যাদের সামর্থ্য আছে, তাদের পাশে গিয়ে দাঁড়াইতে হবে, চিন্তা ফিকিরের মাধ্যমে দাঁড়াইতে হবে। আমি যদি এভাবে দাঁড়াই, তাহলে আল্লাহ তাআলা ওই কাজ সম্পাদন করার মতোই সওয়াব আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে দিবেন। তাহলে আলোচনার মূল কথাই হলো যে শীতার্ত মানুষ হোক, দরিদ্র দুস্থ, যেখানেই হোক, তাদের পাশে আমরা দাঁড়াইব। যদি তাদের পাশে দাঁড়াই, তাহলে আল্লাহ তাআলা আমাদের পাশে দাঁড়াইবেন, আমাদেরকে সহযোগিতা করবেন। আল্লাহ তাআলা আমাদের।